আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। স্বাগতম Islamic Radiance-এ। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব হাশরের মাঠে কোন ৭ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। হাশরের মাঠে আমাদের সবারই অবস্থা হবে অত্যন্ত নাজুক, ভয়াবহ। সেই সময় কেউ কাউকে চিনতে পারবে না। স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, ভাই তার বোনকে, এমনকি মা তার সন্তানকেও চিনতে পারবে না। সবাই এদিক থেকে ওদিক ছুটোছুটি করতে থাকবে। সূর্য থাকবে মাথার একটু উপরে এবং সূর্য তার সমস্ত তাপ একসাথে উদ্গীরণ করতে থাকবে। ভয়ঙ্কর এ সময় কিছু মানুষকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন। সেখানে কোনো তাপ থাকবে না, সেখানে বইতে থাকবে নির্মল বাতাস আর অফুরন্ত শান্তি। আসুন এবার জেনে নিই দুনিয়াতে কোন ৭টি কাজের বিনিময়ে আল্লাহ হাশরের ময়দানে এই প্রশান্তি দান করবেন। ১ নম্বর, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ মুসলিম শাসকদের আল্লাহ তাআলা এতটাই ভালোবাসেন যে তিনি ৭ শ্রেণীর লোকদের মধ্যে সর্বপ্রথম তাদের কথা বলেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ সুবিচারকারীদের ভালোবাসেন। সূরা হুজরাত আয়াত ৯। ২ নম্বর, যৌবনকালে আল্লাহর এবাদতে কাটানো ব্যক্তি। প্রিয় বন্ধুরা, যুবক বয়স আমাদের অনেক পাপ কাজ করতে উৎসাহিত করে। আমরা যদি সেই পাপে সাড়া না দিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, ফরজ এবাদতগুলো সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহর দয়ায় আমরাও সেদিন আরশের ছায়ার নিচে জায়গা পাব ইনশাআল্লাহ। তাই আসুন নিজেকে এখনই শোধরানোর চেষ্টা করি। ৩ নম্বর, বেশি বেশি মসজিদে যাওয়া ব্যক্তি। সবসময় জামাতের সাথে নামাজ আদায় করা, কষ্ট হলেও মসজিদে গিয়ে নামাজ পড়া। এছাড়া নামাজের বাইরেও মসজিদের প্রতি একটা অগাধ ভালোবাসা রাখে এরকম ব্যক্তিরা। সুতরাং আসুন আমরাও নিয়মিত মসজিদে নামাজ আদায় করার চেষ্টা করি। সারাদিন তো কত সময় অপচয় করি, তার সামান্য কিছু সময় মসজিদে ব্যয় করতে পারি পরকালের জন্য। ৪ নম্বর, আল্লাহর জন্য ভালোবাসা হৃদয়। যে হৃদয় সর্বদা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, ভরসা করে, সমস্ত কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করে, আল্লাহর জন্য অন্তরে অগাধ ভালোবাসা রাখে, মহান আল্লাহ পাক তাকে হাশরের মাঠে আরশের ছায়া দান করবেন ইনশাআল্লাহ।
৫ নম্বর, পাপ কাজে সাড়া না দেওয়া ব্যক্তি। একমাত্র আল্লাহর ভয়ে যে ব্যক্তি সকল ধরনের সুযোগ থাকা সত্ত্বেও পাপ কাজ ছেড়ে দেয়, এমনকি কোনো সুন্দরী কুমারী নারী যখন তাকে পাপ কাজের জন্য নিজের দিকে আকৃষ্ট করে, তবুও তিনি শুধুমাত্র আল্লাহর ভয়ে তা থেকে বিরত থাকেন, আল্লাহ এমন ব্যক্তিকে হাশরের মাঠে আরশের ছায়ায় আশ্রয় দান করবেন ইনশাআল্লাহ। ৬ নম্বর, যে ব্যক্তি গোপনে দান করে। বর্তমানে অনেকেই আছেন যারা অনেক দান খয়রাত করেন, কিন্তু তারা এগুলো সবই করে লোক দেখানোর উদ্দেশ্যে অথবা পার্থিব উপহারের আশায়। অথচ যে ব্যক্তি গোপনে দান করেন আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, যদি সেই দান অতি সামান্যও হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমনভাবে দান করো যেন এক হাত দিয়ে দান করলে অপর হাতও টের না পায়। আমাদেরও উচিত যথাসম্ভব গোপনে দান করা। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকুই পারি না কেন তা যেন গোপনে দান করি। ৭ নম্বর, আল্লাহর ভয়ে অশ্রুসিক্ত চোখ। যখন কোনো ইমানদার ব্যক্তির দ্বারা কোনো পাপ কাজ হয়ে যায়, সাথে সাথে তিনি তাওবা করে নেন, অতঃপর একাকী নির্জনে আল্লাহর দরবারে প্রার্থনা করে কান্নায় নিজের চোখ ভিজিয়ে ফেলেন, নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে কান্নাকাটি করেন এবং মাফ চান, এমন ব্যক্তিরা হাশরের মাঠে আরশের ছায়ায় জায়গা পাবেন। ওপরের এই ৭ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সেই কঠিন হাশরের মাঠে আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ বলতে পারবে না তার কি হবে। সবাই পাগলের মতো দিকভ্রান্ত হয়ে দৌড়াতে থাকবে, আর শুধু মুখে উচ্চারিত হবে, ইয়া নফসি ইয়া নফসি, হে আল্লাহ আমার কি হবে, হে আল্লাহ আমার কি হবে। প্রিয় ভাই বোনেরা, তাই আসুন আজ থেকেই আমরা ওপরের ৭ আমল করতে চেষ্টা করি। ভিডিওটি আরও একবার ভালো করে দেখুন। ওপরের কোনো কাজই কিন্তু তেমন কঠিন কিছু নয়। আল্লাহর ওপর ভরসা রেখে শুধু মনের ব্যাপার মাত্র, অথচ কত কঠিন এক বিপদের সময়ের সাথী। সবার জীবনে সাফল্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল islamic radiance ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা ফেসবুকে দেখছেন, islamic radiance ফেসবুক পেজটি ফলো করার। ধন্যবাদ।